আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরো একটা নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে এবং হচ্ছে বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, তারা আমাদেরকে বিভিন্ন রকমের কল দিয়ে থাকেন, বিভিন্ন কোয়ালিটির মাল খুঁজে থাকেন। তো যারা হচ্ছে গ্রুপ কাটার মেশিন, যেটা হচ্ছে সহজে আপনি একটি পাঁচ ব্লেড মেশিন দিয়ে আপনি হচ্ছে সহজে একটা গ্রুপ কাটতে পারতেন পারবেন। আগে তো মানুষ দেখা গেছে হাতুড়ি দিয়ে পিঠে কাজ করতো, হাতুড়ি দিয়ে ভাঙতো, বিল্ডিং অনেক প্রবলেম হতো। এখন আসলে ওই জিনিসটা এখন আর নাই। এখন দেখা গেছে আপনার যারা হচ্ছে দুই ব্লেড তিন ব্লেড দিয়ে কাজ করতে চান তারা এই ছোটটা নিতে পারেন, আর যারা হচ্ছে পাঁচ ব্লেডের মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা হচ্ছে যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি আমাদের ব্যবস্থা রয়েছে। যারা হচ্ছে দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, আর হচ্ছে আপনারা যারা কুরিয়ার নিতে চান কুরিয়ারও নিতে পারবেন। তো যারা হচ্ছে কুরিয়ার নেবেন আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করলে আপনারা বাকি টাকা মাল পাওয়ার পরে দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে। আরো চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা সহজে আসতে পারবেন, সেটা হচ্ছে গুলিস্তান আসবেন। গুলিস্তান চিনে না এমন কোনো মানুষ নাই, গুলিস্তান হচ্ছে ঢাকার রাজধানী। তো গুলিস্তান এসে পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট আসলে নবাবপুর। নবাবপুরে ডাচ বাংলা ব্যাংক একটাই এবং এটা হচ্ছে নবাবপুর শাখা। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আর আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে একশো বাইশ। আমাদের অন্য কোথাও শাখা নাই, আমাদের একটাই শাখা, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে। তো আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি, সেটা হচ্ছে দেখা গেছে অনেক সময় অনেক মানুষ আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে বিভিন্ন চ্যানেলে দিয়ে থাকে বা বিভিন্ন নিজেরা নিজেদের মতো করে প্রতারণা করে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে প্রোডাক্ট দেখে অবশ্যই অর্ডার দিবেন। তো এই মেশিনগুলা আমি আপনাদেরকে একটু দেখাই চালিয়ে। এই যে দেখেন, এটা খুবই হেভি একটা কোয়ালিটি মেশিন। এটা আমাদের কাছে গ্রুপ কাটার মেশিন মাত্র আমাদের কাছে আট হাজার টাকা থেকে শুরু হয়েছে। এখন অনেকজনে দেখা গেছে একটু ভালো কোয়ালিটি খোঁজেন, এই যে একটু ভালো নিলে এটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এগুলো কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে। তো যারা হচ্ছে এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো আমাদের কাছে আট হাজার টাকা থেকে শুরু করে পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। তো এখন অনেকজনের দেখা গেছে আট হাজার টাকাও বাজেট না, তাদের বাজেট আরো একটু কম। তো তারা হচ্ছে এই যে মিনি এই মিনি মেশিনটা নিতে পারেন। এটা দুই ব্লেড তিন ব্লেড দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে ডিসিকে একটা কোম্পানি। তো ডিসিকে, ডংচং, তারপরে ইনকো, তারপরে টোটাল, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন দামের আছে। আর এগুলো অবশ্যই অবশ্যই আপনি তিন বছর করে সার্ভিস পাবেন এবং এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিব, যেটা হচ্ছে জারিফ এন্টারপ্রাইজ এমন একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে কোয়ালিটি মাল এবং অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে দিব।
যেটা হচ্ছে আপনাকে কোয়ালিটি মাল এবং হচ্ছে ব্যবহার করে যাতে আপনি শান্তি পান। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে এই মেশিনগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চান, তারা হচ্ছে আমাদের কাছ থেকে বিভিন্ন কোয়ালিটির এই গ্রুপ কাটার মেশিন ছাড়াও আমাদের কাছে drill machine, grinding machine, hammer drill বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো এইগুলা আমাদের কাছে এই যে দেখেন এই ব্লেড গুলা, এই ব্লেড গুলো আমাদের কাছে পাবেন। এই ব্লেড গুলা মেশিনের সাথে কিন্তু ফ্রি পাবেন, যেটা হচ্ছে গ্রুপ কাটার মেশিনের সাথে পাঁচটা ব্লেড ফ্রি পাবেন। আর এই মেশিন গুলা আপনার ছোটটার সাথে আপনার দুইটা ব্লেড ফ্রি পাবেন। তো এগুলো আবার এক্সট্রা যদি আপনি নিতে চান, এক্সট্রা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা হচ্ছে এগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে কোয়ালিটি মাল এবং হচ্ছে রিজনেবল প্রাইসে দিব, যেটা হচ্ছে আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারবেন। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।